তো মানুষ কথায় বলে, যায় দিন ভালো যায়, আসে দিন খারাপ আসে। এই হলো আমাদের নতুন ক্যাম্পের অবস্থা। এখানে কোনো, আমাদের নতুন ক্যাম্পে যেখানে আমরা আসছি, এখান থেকে এই যে একটা চার দোকান দেখতেছেন, এটা 10 মিনিট হাঁটার পর একটা চার দোকান। ক্যাম্পের সামনে কোনো দোকান নাই। তো আমাদের নতুন ক্যাম্পে কি কি সুবিধা, কি কি অসুবিধা, আজকে আমি সব এই ভিডিওতে তুলে ধরবো। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। লেবার ক্যাম্প এমন জায়গায় নেওয়া প্রয়োজন যেখানে ক্যাম্পের সামনে বা আশেপাশে কোনো গ্রোসারি থাকে, দোকান থাকে। কেন? দোকান থাকলে সুবিধা কি হয়? আপনি ডিউটি থেকে আসছেন, হয়তো দেখা গেছে আপনার রুমে আলু নাই, 1 কেজি আলু নিয়ে আসলেন দৌড় দিয়ে। হয়তো দেখা গেছে আজকে শরীরটা ভালো লাগলো না, তরকারি পাকাইলেন না, ডিম ভাজবেন, দুইটা তিনটা চারটা ডিম নিয়ে আসলেন দোকান থেকে দৌড় দিয়ে গিয়ে। দেখা গেছে পেঁয়াজ শেষ হয়ে গেছে, আপনি 5 টাকার পেঁয়াজ নিয়ে আসলেন দোকান থেকে। এখানে এই সুবিধাটা নাই, কারণ ক্যাম্পের সামনে কোনো দোকান নাই। আপনার যদি রুমের কোনো কিছু শেষ হয়ে যায়, আপনার যাইতে হবে মার্কেটে। আপনি দোকানে দৌড় দিয়ে গিয়ে 1 মিনিটের ভিতরে, 2 মিনিটের ভিতরে একটা জিনিস নিয়ে আসবেন, ওই সিস্টেমটা নেই। হয়তো রুমের কারো কাছ থেকে ধার করতে হবে, নয়তো আপনার মার্কেটে যাইতে হবে। আর এই ক্যাম্প থেকে মার্কেটে যাইতে হলে আপনার সময় লাগবে 20 মিনিট, আসতে 20 মিনিট। তাহলে কতটুকু সময়? সাপ্তাহিক বাজার ছাড়া আপনি বাজার করতে পারবেন না। এই হলো এই ক্যাম্পের অসুবিধা। আর আগে আমরা যেখানে ছিলাম, এখানে দৌড় দিয়ে গিয়ে ক্যাম্পের সামনে দোকান ছিল, দৌড় দিয়ে গিয়ে একটা ডিম নিয়ে আসতাম, দৌড় দিয়ে গিয়ে পেঁয়াজ নিয়ে আসতাম, দৌড় দিয়ে গিয়ে আলু নিয়ে আসতাম, একটা ঠান্ডা খেতে মন চাইছে দৌড় দিয়ে গিয়ে ঠান্ডাটা নিয়ে আসতাম। কিন্তু এখানে এই সুবিধা নাই। এখন কথা হচ্ছে, ক্যাম্পটা যে এই আরবাব কার কথায় নিছে, আমি এটাই জানি না। যার কথায় এই ক্যাম্পটা নিছে তার কমন সেন্স বলতে কিছু নেই। কারণ যদি কমন সেন্স থাকতো, সেও তো লেবার, সে এমন অসুবিধায় লেবারদেরকে ফেলতো না। তা ভিডিওটা যারা দেখতেছেন, যারা আমার মতো প্রবাসী, যারা লেবার, তারা ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন ভবিষ্যতে আমাদের মতো কোনো লিডার কোনো লেবারকে কষ্টে না ফেলায়। এই যে একটা চার দোকান, এখান থেকে 10 মিনিট, এই যে এখান দিয়ে সিগন্যাল পার হয়ে এখান দিয়ে 10 মিনিট হাঁটলে এই যে ওভারব্রিজের অপর পাশে এই যে এদিকে আমাদের ক্যাম্প। তো মানুষ কথায় বলে, যায় দিন ভালো যায়, আসে দিন খারাপ আসে। এই হলো আমাদের নতুন ক্যাম্পের অবস্থা। এখানে কোনো চার দোকান পাবেন না, কোনো গ্রোসারি পাবেন না, কিচ্ছু পাবেন না। লেবার ক্যাম্প এমন জায়গায় নেওয়া প্রয়োজন যেখানে ক্যাম্পের সামনে বা আশেপাশে কোনো গ্রোসারি থাকে, দোকান থাকে। কেন? দোকান থাকলে সুবিধা কি হয়? আপনি ডিউটি থেকে আসছেন, হয়তো দেখা গেছে আপনার রুমে আলু নাই, 1 কেজি আলু নিয়ে আসলেন দৌড় দিয়ে। হয়তো দেখা গেছে আজকে শরীরটা ভালো লাগলো না, তরকারি পাকাইলেন না, ডিম ভাজবেন, দুইটা তিনটা চারটা ডিম নিয়ে আসলেন দোকান থেকে দৌড় দিয়ে গিয়ে। দেখা গেছে পেঁয়াজ শেষ হয়ে গেছে, আপনি 5 টাকার পেঁয়াজ।